যে বিয়েতে আমার মত আছে সেই বিয়ে নিয়ে অন্য কারুর সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার নেই। পুরুত মশাই, এই বিয়েটা আমি করছি, আপনি বিয়ের আয়োজন করুন।
তুই এ কথা বলছিস, আমি কি করে বিয়ে করব? দিদি ভাইয়ের কি হবে? আমি বিয়ে করতে পারবো না টিচার দিদিমণি।
তুই এই মুহূর্তে তোর আর আক্কুর বিয়েটার থেকে বড় আর কিছু নেই।
সারা জীবন সকলকে ঠিক তো শিখায় আজ এত বড় ভুল করতে চলেছে। আমি বিয়েটা করতে পারবো না, আমি কিছুতেই করতে পারবো না।
তোকে আমার দিব্যি রাঙা, তুই যদি আজ আক্কুকে বিয়ে না করিস তুই আমার মরা মুখ দেখবি।
RangamatiTirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।